আর উনি বিয়ে করলো, বিয়ে করে মসজিদে যে আকামটা করলো, কথা কন না কেন?
আর উনি বিয়ে করলো, বিয়ে করে মসজিদে যে আকামটা করলো, কথা কন না কেন?
কোথায় যে, আমি যেহেতু এগুলো নিয়ে সমালোচনা করি না, আমার যত ওয়াজ দেখবেন আমি এগুলো নিয়ে, আমার এটা ভাল লাগে না।
কোথায় যে আমি যেহেতু এগুলো নিয়ে সমালোচনা করি না, ওয়াজ দেখবেন আমি এগুলো নিয়ে, আমার এটা ভালো লাগে, অনেক বক্তা এগুলো পারাপারি করে, আমি এটা পছন্দ করি।
অনেক বক্তা এগুলো নিয়ে পারাপারি করে, আমি এটা পছন্দ করি না। তবে আমার এই মাসলা আকিদাগত দিক দিয়া ত্রুটি পেয়েছে, এই জন্য কথা বলতেছি আমি বেশি, যেহেতু এটা আমার দায়িত্ব, আল্লাহর কাছে জবাব দিতে হবে।
আমার এই মাসলা আকীদাগত দিক দিয়া ত্রুটি পেয়েছে, এই জন্য কথা বলতেছি আমি, যেহেতু এটা আমার দায়িত্ব, আল্লাহর কাছে জবাব দিতে হবে।
আমার বাবারা যা করছে, আল্লাহর ঘর মসজিদ পবিত্র জায়গা, সেই পবিত্র ঘরের মধ্যে 2 ঘন্টার চুক্তিতে মানুষ পাহারায়, নিজের বউ ঠিক আছে, জায়েজ আছে, কিন্তু পাহারা দেওয়ার প্রয়োজন কি?
আমার বাবারা যা করছে, আল্লাহর ঘর মসজিদ পবিত্র জায়গা, সেই পবিত্র ঘরের মধ্যে 2 ঘন্টার চুক্তিতে মানুষ পাহারায়, নিজের বউ ঠিক আছে, জায়েজ আছে, পাহারা দেওয়ার প্রয়োজন, তুই বাড়ি নিয়ে যা,
তুই বাড়ি নিয়ে যা, বাড়ি নিয়ে যা, কক্ষে নিয়ে যা।
বাড়ি নিয়ে যা, কক্ষে নিয়ে যা।
2 ঘন্টার জন্য চুক্তিবদ্ধ হয়ে তার সঙ্গে সহবাস করে আবার তাকে তালাক দিয়ে বলে তোমার জায়েজ হয়েছে, আবার স্বামীর ঘর করো।
2 ঘন্টার জন্য চুক্তিবদ্ধ হয়ে তার সঙ্গে সহবাস করে আবার তাকে তালাক দিয়ে বলে তোমার জায়েজ হয়েছে, আবার স্বামীর ঘর।
এ কোন মাসলা দিল?
এ কোন মাসলা দিল?
সম্পূর্ণ তাকে হত্যা করা জায়েজ, কারণ শরিয়াতের বিধান অনুযায়ী যে ব্যক্তি এই কাম করেছে, বিবাহিত যেহেতু, তাকে পৃথিবীর বুকে সর্বপ্রথম তার নাভি পর্যন্ত মাটির নিচে পুঁততে হবে।
সম্পূর্ণ তাকে হত্যা করা জায়েজ, কারণ শরীয়তের বিধান অনুযায়ী যে ব্যক্তি এই কাম করেছে বিবাহিত যেহেতু, তাকে পৃথিবীর বুকে সর্বপ্রথম তার নাভি পর্যন্ত মাটির নিচে পুঁততে হবে।
এই নারী পুরুষ দুজনই, কথা বুঝে নিয়েন, মাটির নিচে পুঁততে হবে।
এই নারী পুরুষ দুজনই, কথা বুঝে নিয়ে মাটির নিচে পুঁততে হবে, এরপরে তাকে কঙ্কাল মারতে হবে, মৃত্যুবরণ না করা পর্যন্ত তাকে মারতে হবে।
এরপরে তাকে কঙ্কার মারতে হবে, মৃত্যুবরণ না করা পর্যন্ত তাকে মারতে হবে। যখন মারা যাবে তখন তার এই দেহখানা উঠায়া কুকুর শেল দিয়ে খাওয়া দিতে হবে।
মারা যাবে তখন তার এই দেহখানা উঠায় শেল খাওয়া সে জানাজা পাবে না, দাফন পাবে না, কাফন পাবে না, কারণ শরিয়াত বিধান মোতাবেক সে জিনা করছে।
সে জানাজা পাবে না, দাফন পাবে না, কাফন পাবে না, কারণ শরিয়াত বিধান মোতাবেক সে জিনা করেছে। তাই নয়, হিল্লা বিয়ের ফতোয়া শুনতে আসছে গাজীপুরে আমাদের এক মাওলানার কাছে।
তাই নয়, হিল্লা বিয়ের ফতোয়া শুনতে আসছে গাজীপুরে আমাদের এক মাওলানার কাছে।
কথা বলছেন সুন্নি না, আপনারা তো সব জানেন, আমি কারোর নাম ধরতে চাই না, কাউকে ফেমাস করতে চাই না, কারণ কিয়ামতের ময়দানে কঠিন বিপদের দিনে এক শ্রেণী আলেম তাদের গা থেকে সমস্ত, তাদের দেহ থেকে সমস্ত আমল নেমে যাবে, তাদের এই বডিখানা নিক্ষেপ করবে আগুনের ভিতরে।
সুন্নি না, আপনারা তো সব জানেন, আমি কারোর নাম ধরতে চাই না, কাউকে ফেমাস করতে চাই না, কারণ কিয়ামতের ময়দানে কঠিন বিপদের দিনে এক শ্রেণী আলেম তাদের গা থেকে সমস্ত, তাদের দেহ থেকে সমস্ত আমল নেমে যাবে, তাদের এই বডিখানা নিক্ষেপ করবে আগুনের ভিতরে।
কারণ হলো ওরা মানুষের বিরুদ্ধে না যাই না গীবাত করছে।
কারণ হলো ওরা মানুষের বিরুদ্ধে না যাই না গীবাত করছে।
সুতরাং আমি কারোর বিরোধিতা করতে চাই না, যেটা জানছি, যেটা জানি সেটাই আমি বলতে চাই, যেন একটু বেশি কম বেশি না হয়।
সুতরাং আমি কারোর করতে চাই না, যেটা জানছি, যেটা জানি সেটাই আমি বলতে চাই, যেন একটু বেশি কম বেশি না হয়।
আমার বাবারা গুনার জন্যে, পাপের জন্যে যথেষ্ট শোনা কথা বলা, গুনার জন্যে যথেষ্ট একজন থেকে শোনা কথা এটাই বলা যথেষ্ট গুনার জন্য।
আমার বাবারা গুনার জন্য, পাপের জন্য যথেষ্ট শোনা কথা বলা, গুনার জন্য যথেষ্ট একজন শোনা কথা এটাই বলা যথেষ্ট গুনার জন্য।
তা আমি যেটা বলতেছিলাম, কি করলেন উনি?
আমি যেটা বলতেছিলাম, কি করলেন উনি?
আমি হেলা বিয়ে জায়েজ আছে, ফতুয়া হলো, এ আস্তে কথা বলবা না, সবাই ফতুয়া শোনো।
আমি হেলা বিয়ে জায়েজ আছে। ফতুয়া হলো, আস্তে কথা বলবো না, সবাই ফতুয়া শোনো।
হেলা বিয়ের ফতুয়া হলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন হাদিস দ্বারা ইজমা কিয়াস দ্বারা যেটা আমাদের পেয়েছি, যদি কোনো স্ত্রী 3 তালাক হয়ে যায়, 3 তালাক বা ইন তালাক যখন হয়ে যায়, তাকে ফিরিয়ে আনার শর্ত যদি স্ত্রীর সম্মতি থাকে, স্বামীর সম্মতি আছে, ভুলক্রমে তালাক হয়ে গেছে, এই অবস্থায় যদি স্ত্রীকে ফিরিয়ে আনতে হয় স্ত্রীর সম্মতি থাকা লাগবে।
হেলা বিয়ের ফতুয়া হলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা যেটা আমাদের পেয়েছি, যদি কোনো স্ত্রী তালাক হয়ে যায়, তালাক বা ইন তালাক যখন হয়ে যায়, ফিরিয়ে আনার শর্ত স্ত্রীর সম্মতি থাকে, স্বামীর সম্মতি আছে, ভুলক্রমে তালাক হয়ে গেছে, এই অবস্থায় যদি স্ত্রীকে ফিরিয়ে আনতে হয় স্ত্রীর সম্মতি থাকা লাগবে।
এখন আনতে হলে হেলা বিয়ের নিয়ম হলো অন্য একজনের সঙ্গে বিবাহ দিতে হবে।
এখন আনতে হলে হেলা বিয়ের নিয়ম হলো অন্য একজনের সঙ্গে বিবাহ দিতে হবে।
বিবাহ দেওয়ার পর ওই ব্যক্তির সঙ্গে বাসর করা লাগবে।
বিবাহ দেওয়ার পর ওই ব্যক্তির সঙ্গে বাসর করা লাগবে।
আপনি অনেক আছে খালি বিয়ে দিয়ে দাদা মুরব্বীর লগে বিয়ে দিয়ে ছেড়ে দেয়, হবে না।
আপনি অনেক আছে খালি বিয়ে দিয়ে দাদা মুরব্বীর বিয়ে দিয়ে ছেড়ে দেয়, হবে না।
বিয়ে হলো আরেকজনের, মানে ঘৃণিত, পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট হলো কাজ হলো স্ত্রী তালাক দেওয়া।
বিয়ে হলো আরেকজনের, মানে ঘৃণিত পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট কাজ হলো স্ত্রী তালাক দেওয়া।
যাতে স্ত্রী কেউ তালাক না দেয়, এর জন্যই এটা কড়াকড়ি আইন।
স্ত্রী কেউ তালাক না দেয়, এর জন্য এটা কড়াকড়ি আইন।
কথা বুঝে নিয়েন, এটা এত সহজ না যে মন চাইলো বাদ দিলাম আর মন চাইলো আনলাম।
কথা বুঝে নিয়ে, এটা এত সহজ না যে মন চাইলো বাদ দিলাম আর মন চাইলো আনলাম।
এটা কি করবে?
এটা কি করবে?
স্ত্রী কন্যার পুরুষের সঙ্গে বিবাহ দিবে।
স্ত্রী অন্য পুরুষের সঙ্গে বিবাহ দিবে, সে যদি স্বেচ্ছায় তালাক দেয় তাহলে আপনার বিবি তালাক নিতে পারবে।
সে যদি স্বেচ্ছায় তালাক দেয় তাহলে আপনার বিবি তালাক নিতে পারবে। জোরাজুরি করে কোনো শর্ত মোতাবেক বিয়ে দেওয়া যাবে না যে আমি 2 ঘন্টা কি 2 দিন 5 দিন বিয়ে করে ছেড়ে দেব না।
জোরাজুরি করে কোনো শর্ত মোতাবেক বিয়ে দেওয়া যাবে না যে আমি 2 ঘন্টা কি 2 দিন 5 দিন বিয়ে করে ছেড়ে দেব না।
কথা বুঝেননি?
কথা বুঝেননি?
উনি যখন ছেড়ে দিবে, উনি যখন আপনার লগে বাসর করবে, বাসর করার পর আপনাকে স্বেচ্ছায় ছেড়ে দিবে।
উনি যখন ছেড়ে দিবে, উনি যখন আপনার লগে বাসর করবে, বাসর করার পর আপনাকে স্বেচ্ছায় ছেড়ে দিবে।
স্বেচ্ছায় কোনো চাপ নয়, কোনো চুক্তির মধ্যে নয়।
স্বেচ্ছায় কোনো চাপ নয়, কোনো চুক্তির মধ্যে নয়, চুক্তি হলে বিয়ে বাতিল হয়ে যাবে।
চুক্তি হলে বিয়ে বাতিল হয়ে যাবে। ফতুয়া ভালো করে শুনবেন।
ফতুয়া ভালো করে শুনবেন।
এই জন্যে ফকি ছাড়া ফতুয়া দেওয়ার এখতিয়ার কারণ নেই।
এই জন্যে ফকি ছাড়া ফতুয়া দেওয়ার এখতিয়ার কারণ নেই।
আমাদের দেশে সবাই মুফতি, সবাই মুফতি।
আমাদের দেশে সবাই মুফতি, সবাই মুফতি।
একজন লেখাপড়া করে মুফতি হয়েছে, আর এখন মুফতি সার্টিফিকেট কোনো ব্যাপারই না।
একজন লেখাপড়া করে মুফতি হয়েছে, আর এখন মুফতি সার্টিফিকেট কোনো ব্যাপারই না, এখন ঘরে ঘরে মুফতি ফতুয়া দিতে, ভ্যান চালক ফতুয়া দেয়, রিক্সা চালক ফতুয়া দেয়, মৌলবী চাইতে উনি ভালো বোঝে।
এখন ঘরে ঘরে মুফতি ফতুয়া দিতেছে। ভ্যান চালকও ফতুয়া দেয়, রিক্সা চালকও ফতুয়া দেয়। মৌলবী চাইতে উনি ভালো বোঝে। কি ভাই, আমি কি খারাপ কথা বলছি?
কি ভাই, আমি কি খারাপ কথা বলছি?
ফতুয়া এখন সবাই দিতেছে।
ফতুয়া এখন সবাই দিতেছে।
আমাদের বজলু ভাই একটা কামেল পাস বক্তা, একজন শিক্ষক, উনার কাছে আসতেছেন, উনারে আর একজন ফতুয়া দিচ্ছে হুজুর এটা করতে হইব।
আমাদের বজলু ভাই একটা কামেল পাস বক্তা, একজন শিক্ষক, ওনার কাছে আসতেছে, ওনার আর একজন ফতুয়া দিচ্ছে, হুজুর এটা করতে হইব, বিপদের মধ্যে আছে, মূর্খরা চালাইবে জ্ঞানীদের সেই বলেন ঠিক কিনা?
কি বিপদের মধ্যে আছেন। মূর্খরা চালাইবে জ্ঞানীদের সেই যুগ এসে গেছে। জোরে বলেন ঠিক কিনা? এবার উনি স্বেচ্ছায় যদি ছেড়ে দেয়, সর্বনিম্ন 3 মাস 10 দিন অপেক্ষা করতে হবে।
এবার উনি স্বেচ্ছায় যদি ছেড়ে দেয়, সর্বনিম্ন 3 মাস 10 দিন অপেক্ষা, একদিন আগেও বিয়ে করা যায়, 3 মাস 10 দিন অপেক্ষা করতে হবে মহিলা।
একদিন আগেও বিয়ে করা যায় নাই। 3 মাস 10 দিন অপেক্ষা করতে হবে ওই মহিলা। আরে মিয়া শোনেন, কয়দিন?
আরে মিয়া শোনেন, কয়দিন?
3 মাস 10 দিন অপেক্ষা করতে হবে।
3 মাস 10 দিন অপেক্ষা করতে হবে।
যখন 3 মাস 10 দিন পরিপূর্ণ হয়ে যাবে, তখন আবার চেক আপ করতে হবে যে ওই স্ত্রীর গর্ভে সন্তান আছে কিনা।
যখন 3 মাস 10 দিন পরিপূর্ণ হয়ে যাবে, তখন আবার চেক আপ করতে হবে ওই স্ত্রীর গর্ভে সন্তান আছে কি।
যদি সন্তান থাকে ওই পুরুষের, তাহলে বিয়ে বৈধ হবে না।
যদি সন্তান থাকে পুরুষের, তাহলে বিয়ে বৈধ হবে না।
ওই সন্তান ডেলিভারি হবে, ওই সন্তানকে ভরণ পোষণ সব খরচ বহন করবে।
ওই সন্তান ডেলিভারি হবে, ওই সন্তানকে ভরণ পোষণ সব খরচ বহন করবে।
এরপরে স্ত্রী যখন খোলা হয়ে যাবে, এক কথায় সন্তান যখন বড় হবে, তখন যদি স্ত্রী আসতে চায়, ওই সন্তান ওনাকে বুঝে দিয়ে তারপর আসতে পারবে।
এরপরে স্ত্রী খোলা হয়ে যাবে, এক কথায় সন্তান যখন তখন যদি আসতে চায় ওই সন্তান ওনাকে বুঝে দিয়ে তারপর আসতে পারে।
কথা বুঝেননি?
কথা বুঝেননি?
আবার ওই স্ত্রী যদি মানুষ না করে গুনাহ হবে না, যদি স্ত্রী খাবার পড়ার যদি উনি না দেন।
আবার ওই স্ত্রী যদি মানুষ না করে গুনাহ হবে না, যদি স্ত্রী খাবার পড়ার যদি উনি না দেন, মাসলা কিন্তু কঠিন মাসলা।
মাসলা কিন্তু কঠিন মাসলা। আমার ভাইয়েরা কি খেয়ে লেখাপড়া করছে আমার বুঝে আসে না।
আমার ভাইয়েরা কি খেয়ে লেখাপড়া করছে বুঝে আসে না। এরপরে বিয়ে হবে, 3 মাস 10 দিনের একদিন আগে পুরুষের কাছে হইতে পারে।
এরপরে বিয়ে হবে, এরপর ওই 3 মাস 10 দিনের একদিন আগেও অন্য পুরুষের কাছে শুইতে পারবে না। কথা বোঝেন নাই?
কথা বোঝেন নাই?
শরিয়াত মোতাবেক সে কি করছে?
শরিয়ত মোতাবেক সে কি করছে?
জিনা করছে। আর জিনাকারী নারী, জিনাকারী পুরুষ, বিবাহিত নারী বিবাহিত পুরুষ কাফনও পাবে না, দাফনও পাবে না।
জিনা করছে। জিনাকারী নারী, জিনাকারী পুরুষ, বিবাহিত নারী বিবাহিত পুরুষ কাফনও পাবে না।
এই মাসালা শোনো, জিনাকারী কোন পুরুষ, জিনাকারী নারী বিবাহিত হলে সে জানাজা পাবে না, কাফন পাবে না, দাফন পাবে না।
মাসলা শোনো, জিনাকারী কোন পুরুষ, জিনাকারী নারী বিবাহিত হলে সে জানাজা পাবে না, কাফন পাবে না, দাফন পাবে না।
ভালো করে ফতুয়া শুনবেন।
ভালো করে ফতোয়া শুনবেন, যদি কোনো খণ্ডন করতে পারে আমার সঙ্গে চ্যালেঞ্জ, আমি বসবো তার সঙ্গে চেয়ার।
যদি কোনো মুফতি খণ্ডন করতে পারে আমার সঙ্গে চ্যালেঞ্জ, আমি বসবো তার সঙ্গে চেয়ারে। কারণ কোন জিনাকারী নারী, জিনাকারী পুরুষ বিবাহিত হলে সে জানাজা, নামাজ, এরপরে গোরস্ত দাফন কাফনের একটাও পাবে না, তাকে দিবালয়ে কুকুর শিয়াল খাওয়াই দিতে হবে।
কারণ জিনাকারী নারী, জিনাকারী পুরুষ বিবাহিত হলে সে জানাজা, নামাজ, দাফন কাফনের একটা তাকে দিবালয়ে খাওয়াই দিতে।
আর যদি অবিবাহিত হয় তাহলে সে মৃত্যুর পরে তাকে 100 ডোরা মারতে হবে।
আর যদি বিবাহিত হয় তাহলে সে তাকে 100 টাকা মারতে হবে।
যদি মারা যায়, মারা গেলে তাকে কি করতে হবে?
যদি মারা যায়, মারা গেলে তাকে কি করতে হবে?
আপনার কাফনও পাবে, দাফনও পাবে, জানাজাও পাবে।
আপনার কাফনও পাবে, দাফনও পাবে, জানাজাও পাবে।
যদি দুই চার বেত বেশ বাকি থাকে এগুলো কবর উপরে মারতে হবে, যদি না থাকে আলহামদুলিল্লাহ।
যদি দুই চার বাকি থাকে এগুলো কবর না থাকে আলহামদুলিল্লাহ।
এই হলো মাসালা।
এই হলো মাসালা।
কিন্তু আমার দেশের ভাইরা নিজের স্বার্থ হাসিলের জন্য যে সমস্ত ফতুয়া দিয়ে সমাজ জাতিকে নষ্ট করতেছে, আল্লাহের কসম আল্লাহর গজবের মধ্যে আমরা পড়ে যাব।
কিন্তু আমার দেশের ভাইরা নিজের স্বার্থ হাসিলের জন্য যে সমস্ত ফতুয়া দিয়ে সমাজ জাতিকে নষ্ট করতেছে, আল্লাহের কসম আল্লাহর গজবের মধ্যে আমরা জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা?
আরো জোরে বলেন ঠিক কিনা?
আর কাল রণখ্যাত হয়েছে টঙ্গী ময়দান, 7 জন তারা ইন্তেকাল করছে।
আর রণখ্যাত হয়েছে ময়দান, তারা ইন্তেকাল করছে।
মাজার ভাঙতে ভাঙতে মানুষের মস্তিষ্ক ভেঙে ফেলতেছে।
মাজার ভাঙতে ভাঙতে মানুষের মস্তিষ্ক ভেঙে ফেলতেছে।
জোরে বলেন ঠিক কিনা? আমি আশ্চর্য হয়ে গেছি।
আমি আশ্চর্য হয়ে গেছি।
আমি যখন ঢাকার জমিনে আসি, প্রত্যেকের দাড়ি, মুখে টুপি, মাথায়, প্রত্যেকের হাতে বাঁশের লাঠি।
আমি যখন ঢাকার জমিনে আসি, প্রত্যেকের দাড়ি, মুখে, মাথায়, প্রত্যেকের হাতে বাঁশের লাঠি।
আমার ড্রাইভার বললাম, তুই কমিন দিয়ে আসলি এই টঙ্গীর ময়দান?
আমার ড্রাইভার বললাম, তুই কমিন আসলি টঙ্গীর ময়দান?
আমি গতকালকে সেনা কল্যাণে গিয়েছিলাম একটা বিশেষ কারণে।
আমি গতকালকে সেনা কল্যাণে গিয়েছিলাম বিশেষ কারণে।
যাবার পথে দেখি টঙ্গীর ময়দান, ওদের মাকরাজ মসজিদ যেটা কাকরাইল, এত পরিমাণ তাদের হাতে লাঠি সোটা নিয়ে যেভাবে, এটা মুসলমানদের আদর্শ না, এটা রাসূলের আদর্শ না।
যাবার পথে দেখি টঙ্গীর ময়দান, ওদের মাকরাজ মসজিদ যেটা কাকরাইল, এত পরিমাণ তাদের হাতে লাঠি সোটা নিয়ে যেভাবে, এটা মুসলমানদের আদর্শ, রাসূলের আদর্শ।
মুসলমানদের দুইটা শক্তি, একটা হলো আমার আল্লাহ, আর একটা শক্তি হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুসলমানদের দুইটা শক্তি, একটা হলো আল্লাহ আর একটা শক্তি হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জোরে বলেন মারহাবা।
বলেন মারহাবা।
এই দুইটা শক্তি হলো মুসলমানদের।
এই দুইটা শক্তি হলো মুসলমানদের।
এই দুইটা শক্তি যদি কোনো ইমানদারের থাকে, শাহজালাল ইয়ামেনি তাকবীর দিয়েছিল, গৌরগোবিন্দর দালান খসে পড়েছিল, সেই অলিদের মাজার যারা ভাঙতে বলে তাদের কলিজা ভাঙবে এরকম, এর মধ্যে কোনো সন্দেহ নাই।
এই দুইটা শক্তি যদি কোনো ইমানদারের থাকে, শাহজালাল ইয়ামিনী তাকবীর দিয়েছিল, গোবিন্দর দালান, সেই অলিদের মাজার যারা ভাঙতে পারে তাদের কলিজা ভাঙবে এরকম, এর মধ্যে কোনো সন্দেহ নাই।
জোরে বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আরো জোরে বলেন ঠিক কিনা?
আরো জোরে বলেন ঠিক কিনা?
আমার বাবারা, শুধু সবচেয়ে বড় আর একটা দল, এই যে বললাম 7 জন ইন্তেকাল করছে।
আমার বাবারা, শুধু সবচেয়ে বড় আর একটা দল, 7 জন ইন্তেকাল করছে।
মানুষ হত্যা মহাপাপ, কবিরায় গোনা, হত্যাকারীর গুনাহ মাফ হবে না।
মানুষ হত্যা মহাপাপ, কবিরায় গুনাহ, হত্যাকারীর গুনাহ মাফ হবে না।
যারা দাড়ি টুপি জুব্বা লাগায় যারা পিটায় মানুষ হত্যা করতেছে, এদের কোন ইসলামের মধ্যে আছে?
যারা দাড়ি টুপি জুব্বা লাগায় যারা মানুষ হত্যা করতেছে, এদের কোন ইসলামের মধ্যে আছে?
এটা জাহিলা জামানাওকে ছেড়ে গেছে।
এটা জাহিলা জামানাওকে ছেড়ে গেছে।
আমি অচিরেই অনুরোধ করব, দেশের যারা নেতৃবৃন্দ আছেন অচিরেই এই দলটাকে নিষিদ্ধ ঘোষণা করুন।
আমি অচিরেই অনুরোধ করব, দেশের যারা নেতৃবৃন্দ আছেন অচিরেই এই দলটাকে নিষিদ্ধ ঘোষণা করুন।
না হয় বাংলার বুকে বাংলার তৌহিদি জনতা যখন খেপে যাবে, আপনাদের গায়েও চামড়া থাকবে না।
না হয় বাংলার বুকে বাংলার তৌহিদি জনতা যখন খেপে যাবে, আপনাদের গায়েও চামড়া থাকবে না।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
আরো জোরে বলেন ঠিক কিনা?
আরো জোরে বলেন ঠিক কিনা?
হয়তো তাহিরের বিরুদ্ধে মামলা দিচ্ছেন, আমার বিরুদ্ধে মামলা দিবেন, দুঃখ নাই।
তো তাহিরের বিরুদ্ধে মামলা দিচ্ছেন, আমার বিরুদ্ধে মামলা দিবেন, দুঃখ নাই।
তাহিরের বিরুদ্ধে মামলা হয়েছে, দুঃখ নাই।
তাহিরের বিরুদ্ধে মামলা হয়েছে, দুঃখ নাই।
সে কি করেছে?
সে কি করেছে?
বিনা অপরাধে তার বিরুদ্ধে মামলা করেছেন।
বিনা অপরাধে তার বিরুদ্ধে মামলা করেছে।
সে কি করেছে?
সে কি করেছে?
প্রশাসন যখন বলছে আপনি 10 মিনিটে মাইক ছেড়ে দিবেন, উনি 7 মিনিটে মাইক ছেড়ে দিছে।
প্রশাসন যখন বলছে আপনি 10 মিনিটে মাইক ছেড়ে দিবেন, উনি 7 মিনিটে মাইক ছেড়ে দিয়েছে।
জনগণ তো আপনাদের গাড়িতে ডিলা মারছে, বিরুদ্ধে তার বিরুদ্ধে আলোচনা কি করছেন?
জনগণ তো আপনাদের গাড়িতে দিলাম বিরুদ্ধে, তার বিরুদ্ধে আলোচনা কি করছে?
সে পৃথিবী, আমি মনে করি বাংলাদেশে বর্তমান প্রশাসন বান্ধব বক্তা থাকলে আমাদের তাহির সাহেব আছে।
সে পৃথিবী, আমি মনে করি বাংলাদেশে বর্তমান প্রশাসন বান্ধব বক্তা থাকলে আমাদের তাহির সাহেব আছে।
জোরে বলেন ঠিক কিনা?
বলেন ঠিক।
সব আমাদের সুন্নি বক্তা, আমরা কখনো প্রশাসনের বাইরে, আমরা দেশের জন্য জাতির জন্য আমাদের মঙ্গল কামনা করি।
সব আমাদের সুন্নি বক্তা, আমরা কখনো প্রশাসনের বাইরে, আমরা দেশের জন্য, জাতির জন্য আমাদের মঙ্গল কামনা করি।
আমরা সুন্নি যত আলেম আছি, আমরা দেশের কোনো ক্ষতি হোক, জাতির কোনো ক্ষতি হোক, এটা আমরা মনে মনেও কল্পনা করি না।
আমরা সুন্নি যত আলেম আছি, আমরা দেশের কোনো ক্ষতি হোক, জাতির কোনো ক্ষতি হোক, এটা আমরা মনে মনেও কল্পনা করি না।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
আর একটু জোরে বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আওয়াজ দেন না কেন? আমি মিথ্যা কথা বলতেছি?
আওয়াজ দেন না কেন? আমি মিথ্যা কথা বলতেছি?
আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক।
আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন।
এই জন্য নবীজি তিন দিক ফিরে দোয়া করলেন, মক্কার দিকে ফিরে, মদিনার দিকে ফিরে, ইয়ামেনের দিকে ফিরে।
এই জন্য নবীজি তিন দিক ফিরে দোয়া করলেন, মক্কার দিকে ফিরে, মদিনার দিকে ফিরে, ইয়ামেনের দিকে ফিরে।
সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তিন দিক ফিরে দোয়া করলেন, নজবাসীদের দিকে দোয়া করলেন না?
সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তিন দিক ফিরে দোয়া করলেন, নজবাসীদের দিকে দোয়া করলেন।
নবীজি বলেন, আমি দেখতেছি অচিরেই নজবাসীদের মধ্যে শয়তানের শিং বাইর হবে।
নবীজি বলেন, আমি দেখতেছি অচিরেই নজবাসীদের মধ্যে শয়তানের শিং বাইর হবে।
কিসের শিং?
কিসের শিং?
জোরে বলেন কিসের শিং?
কিসের শিং?
ওই শয়তানের শিং এখন বাইর হয়েছে জেনে শুনে, জাতিকে শেষ করবে, সমাজকে শেষ করবে।
ওই শয়তানের শিং এখন বাইর হয়েছে জেনে শুনে, জাতিকে শেষ করবে, সমাজকে শেষ করবে।
আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক।
আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন।
মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা।